হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আশা চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি আমি শুরু করেছি হচ্ছে বিকেলবেলা থেকে। তো বিকেলবেলা আর অ্যাকচুয়ালি দেখলাম হঠাৎ করে একদম অন্ধকার হয়ে অনেক জোরে জোরে বাতাস বইছে। তো আমি একটু দেরি না করে চলে গেলাম ছাদে। তো দেখলাম যে একটু একটু ভালো কোনো ভিউ নেওয়া যায় কি না। তো আমি যেহেতু ওরকমভাবে ভিডিও একটা করতে পারি না, তো যতটুকু পেরেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই সাইডটাতে যতটা সুন্দর আগে দেখা যেত এখন কিন্তু অতটা সুন্দর দেখা যাচ্ছে না, কারণ রিসেন্টলি এদিকে হচ্ছে যে গাছপালাগুলো ছিল, আরও অনেকগুলো গাছপালা ছিল, এগুলো কাটা হয়েছে, কারণ এখান দিয়ে হচ্ছে ফ্লাইওভার যাবে, যার কারণে। তো এই যে এখানে হচ্ছে আপনাদের সাথে একটু একটু শেয়ার করছি। আর এই যে এটা হচ্ছে মুক্তারপুরের রাস্তা। তো এখান দিয়েও হচ্ছে আরেকটা আর কি নতুন রাস্তা হবে। তো এটাও নতুন হয়েছে, কিন্তু এর পাশ দিয়ে আরেকটা যাচ্ছে, কারণ যে ফ্লাইওভারটা আর কি নামবে এখানে ঢাল, তো সেটারই আরেকটা রাস্তা হচ্ছে। তো এই যে এদিকে হচ্ছে আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি যে আর কি যে আর এমন অন্ধকার করেছিল আর এত বাতাস করেছিল, মনে হচ্ছিল কি যে অনেক বৃষ্টি আসবে, কিন্তু আর বৃষ্টি হয়নি। তো যাই হোক, রাত্রেবেলা আর আমি তো তেমন কোনো ভিডিও আমি করিনি। তো এটা হচ্ছে পরের দিন সকালে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি হচ্ছে আর কি নাস্তা বানানোর জন্য আর কি লেগে গিয়েছি, কারণ এই সপ্তাহে যেহেতু আমার হাজব্যান্ডের বেশি ডিউটি, তো সকালের নাস্তা প্লাস দুপুরের রান্না আমাকে একসাথেই করতে হয়, সেই কারণে। তো এদিকে হচ্ছে আজকে আমি এই যে এগুলো হচ্ছে আর কি মটরের ডাল আর কি বলে, মটর, হ্যাঁ আর কি ডাবলি, যাই হোক, এটাকে হচ্ছে আজকে রান্না করব। তো এই যে কিন্তু যতটা আশা নিয়ে রান্না করেছিলাম অতটা আর কি আশা একটু আর কি হয়েছে, কারণ সিদ্ধটা হতে একটু সময় লেগেছে, কারণ এই দিকের পানি যেহেতু একটা ভালো না, তাই সেই কারণে। তো আমি হচ্ছে আর কি বৃষ্টির পানি দিয়েছিলাম, যার কারণে একটু একটু সিদ্ধ হয়েছে। তো এই যে এখন হচ্ছে আমি পানি দিয়ে বসিয়ে দিচ্ছি। ফার্স্টে হচ্ছে আমি আর কি ফিল্টারের পানিটাই আর কি ফিল্টার পানি না সরি আর কি এমনি কলের পানিটাই দিয়েছিলাম। তো দেখলাম কি যে আর কি সিদ্ধ হচ্ছে না, তো এরপরে হচ্ছে আমি বৃষ্টির পানি এর সাথে অ্যাড করে দিয়েছি, তখন আর কি সেদ্ধ হয়ে গিয়েছে। তো এটা এদিকে সেদ্ধ হতে থাকুক। আর আমি এদিকে হচ্ছে যেহেতু রুটি বানাবো আজকে, রুটি দিয়ে আর হচ্ছে এই মটরের ডাল দিয়ে আর কি সকালে নাস্তাটা করা হবে। তো সাথে আর কি দই আছে। তো এই যে এদিকে আমি পানি গরম করে নিয়েছি। আজকে হচ্ছে আটাটা আর আমি সেদ্ধ করে নিলাম না, পানি গরম করে গরম পানিটা দিয়েই আটাটা আর কি মেখে নিব। আর কি আমি এক এক দিন এক একভাবে <laughs> করার ট্রাই করি, প্রত্যেক দিন আর একভাবে খেতে ভালো লাগে না সেই কারণে। তো এই যে আমি গরম পানি দিয়ে ভালোভাবে আর আটাটাকে মেখে নিয়ে তারপরে হচ্ছে আমি রুটিগুলো বানিয়ে নিব। তো ঠিক আছে, আমি আমার কাজগুলো করতে থাকি আর আপনারাও আমার কাজগুলো দেখতে থাকুন। যদি দেখতে দেখতে একটু বেশি ভালো লেগে যায়, যারা আর কি এখনও আর কি ভিডিওটি দেখছেন, আশা করি আর কি আশা করব আপনারা প্লিজ আমার ভিডিওতে আর কি একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। আর যারা আমার চ্যানেলে আজকে প্রথম এসেছেন নতুন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আশা করব আমার ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন আর পেজটিকে ফলো দিয়ে দিবেন, কারণ আপনাদের এই ভালোবাসাটুকু আমার কিন্তু খুবই প্রয়োজন। আর এই জিনিসটা হচ্ছে অ্যাকচুয়ালি আমি এই ভিডিও এই কাজ আমি খুব শখ করে আর কি করছি, এটা যে আমাকে করতেই হবে এমন কোনো কথা না, কিন্তু আমার কেন জানি খুব ভালো লাগে, সেই কারণে ভালো লাগা থেকেই করা। আর আপনারা যদি এই ভালো লাগাটাকে আর একটু বেশি উৎসাহ করেন তাহলে কিন্তু আমার আরও বেশি ভালো লাগবে, কারণ যখন আর কি মনে হবে যে না সবাই আমাকে ভালোবাসছে, আমাকে দেখছে, তখন ভিডিও করার আগ্রহটা আর কি আরও বেশি আর কি হবে। তো এই জন্যই বলছি। তো এই যে এদিকে হচ্ছে আমি রুটিগুলো এক এক করে তাড়াহুড়া করে আর কি আমি বানিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে যেহেতু আমাকে দুপুরে রান্নাটাও করতে হবে। তো ঠিক আছে, আর এত বেশি বকবক করবো না, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই তো এদিকে হচ্ছে এই যে দেখুন কি অবস্থা, হ্যাঁ আমি এগুলো তাও আর কি ডাল ঘুটনি দিয়ে কি ঘুটে ঘুটে একটু নরম করেছিলাম। এখন হচ্ছে এটাকে আমি আর কি বাগার দিয়ে নিব। এখানে আমি সকল প্রকার মশলা এখানে ব্যবহার করছি আর কি, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে আদা রসুন বাটা, যা যা লাগে সম্পূর্ণগুলোই আর কি আমি এখানে ব্যবহার করছি। তারপরে আমি এটাকে ভালোভাবে হচ্ছে আমি কষিয়ে তারপরে রান্না করে নিব। তো এরপরে হচ্ছে কি দুপুরে রান্না বান্নাও আছে, তো সেটাও করতে হবে, তো সেই কারণে হচ্ছে তাড়াহুড়া করে করছি। তো ঠিক আছে, দেখতে থাকুন।
তো এই তো আমার ঘুগনির রেসিপি রেডি। তো কেমন হয়েছে দেখতে অবশ্যই বলবেন, খেতে তো আর পারবেন না, তো দেখেই আর কি একটু কমেন্টের মাধ্যমে বলে দিবেন কেমন হয়েছে। তো খেতেও কিন্তু ভালো হয়েছিল আর কি, আমরা যেহেতু খাওয়ার পরে আমি ভিডিওর ভয়েস দিচ্ছি। তো আমি এখানে খাবারটা রেডি করে রেখে দিয়ে আমি হচ্ছে রান্নাবান্নাও ওইদিকে যেহেতু বসিয়ে দিয়েছি, ওইদিকেও আবার চলে যেতে হবে। এখনও ওরা ঘুম থেকে ওঠেনি, ঘুম থেকে উঠলে তারপরে আমরা একসাথে খাওয়া দাওয়া আর কি করে নিব। তো এর ফাঁকে হচ্ছে আমি রান্নাবান্নাটা সেরে নিচ্ছি। বললামই তো সকালের আর দুপুরে আমার একসাথেই রান্নাটা আর কি সেরে নিতে হয়। আর এদিকে হচ্ছে খাওয়া দাওয়াটা আপনাদের সাথে আর আমি শেয়ার করিনি, খাওয়া হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে এই যে আমি এর আগের দিন রাত্রে দই বানিয়েছিলাম, এই রেসিপিটা আর আপনাদের সাথে আমি শেয়ার করিনি, কারণ হচ্ছে আর কি দইটা আদৌ হবে কি না, পারফেক্টলি হবে কি না সেই এতে। তো যাই হোক, নেক্সট টাইম যখন আবার বানাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়েছিল আর খেতেও খুব ভালো হয়েছিল, এই যে দেখতেই পাচ্ছেন। আর কি ফার্স্ট টাইম ফার্স্ট টাইম না, এর আগেও আমি একবার বানিয়েছিলাম, এটা নিয়ে হচ্ছে সেকেন্ড টাইম। তো আমি এই দই বানানোর এই রেসিপিটা হচ্ছে আমার মার কাছ থেকে আমি শিখেছি। আমার মার দই বানানোটা আরও অনেক সুন্দর হয় আর দইটা আরও বেশি জমে। অ্যাকচুয়ালি আমি হচ্ছে কি দইটা আর একটু সময় রাখা উচিত ছিল, তো যাই হোক তাও যেমন হয়েছে খেতে মাশাআল্লাহ ভালো হয়েছে। আর এদিকে যে বললাম না, খাবার দাবারের পাশাপাশি হচ্ছে আমি দুপুরে রান্নাটাও করে নিচ্ছি। এদিকে হচ্ছে আমি সুরমা মাছ দিয়ে আর একটা আর কি ধুন্দুল কেটেছিলাম, ওটা দিয়ে রান্না করবো এই যে টমেটোটা দিয়ে, কারণ আরও আর কি রেসিপি আছে, সেটা হচ্ছে করলা ভাজি আছে আর কাঁকরোল দিয়ে আলু দিয়ে আমি হচ্ছে একদম ভাজা ভাজা করেছি। এই যে দেখতেই পাচ্ছেন কাঁকরোলটা আমাদের তরকারি থেকে এভাবে খেতে আর কি ভালো লাগে, সেই কারণে এইভাবে একটা টমেটো দিয়ে একদম আর কি পোড়া পোড়া করে করেছি। আর এই যে করলা ভাজিটা, আজকে আমি করলা ভাজিটা হলুদ ছাড়া করেছি, শুধুমাত্র কাঁচামরিচ, পেঁয়াজ আর লবণ দিয়ে করেছি। আর এদিকে তো তরকারিটা হচ্ছেই, তো অনেক বকবক করলাম। আর এই যে ডাল আছে আগের দিনের একটু, তো এই ডালটা দিয়ে আর কি আমার মেয়ের খাবারটা ভালো হবে, কারণ ও ভীষণ পরিমাণে ডাল পছন্দ করে। ওকে আর কি যতই তরকারি দিয়ে ভাত দিই না কেন ও আর কি ডাল খুঁজবেই। তো এই যে এদিকে তরকারিটা প্রায় হওয়ার দিকে। তো সুরমা মাছটা হচ্ছে কি আমি আর কি একদিন খেতে চেয়েছিলাম, তো আমার হাজব্যান্ড এর জন্য নিয়ে এসেছে। সুরমা মাছটা আমার শাশুড়ি খায় না, তো ওনার জন্য আর কি অন্য আর কি রেসিপিও যে ওই ওইগুলো আর কি যেগুলো দেখলেন, করলা ভাজি, তারপরে কাঁকরোলের ই তরকারিটা রান্না করেছি, এগুলো দিয়ে উনি খেয়ে নেবে, উনি মাছটা খায় না। আমি ভেবেছিলাম খাবে, তা নাহলে আমি অন্য মাছ রান্না করতাম। তো যাই হোক, যে যেটা খায় না সেটা তো আর জোর জবরদস্তি করে দেওয়া যায় না। তো এই যে একটু ধনেপাতা দিয়ে নিলাম। তো আর কি, এই হচ্ছিল আমার আজকে দুপুরে রান্নাবান্না। আর আজকের ভিডিওর মধ্যে শুধু রান্নাবান্নাই দেখিয়ে গেলাম, আর তেমন কিছু আর কি দেখাতে পারিনি। আর লাস্টে আমি একটা জুসের আর কি ভিডিও আর কি <laughs> এমনিতেই আপনাদের সাথে শেয়ার করেছি, সেটা হচ্ছে আমার মেয়ে আর কি বাইরের জুস খাওয়ার জন্য খুব বায়না করছিল। তো ঘরে কিছু আম ছিল আর হচ্ছে এই যে দুধ ছিল, সেইটাকে দুধ ও সকালে খায়নি, এটাকে টেকনিক করে আমি একটা জুস বানিয়ে দিয়েছি। মাশাআল্লাহ ও এটা খুব পছন্দ করে খেয়েছে। আম আর দুধ হচ্ছে একসাথে মিক্সড করে আর কি জুস বানিয়ে দিয়েছিলাম। তো এই যে আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।